সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো বারো ফিট বাই ষোলো ফিট একটা ঘরের মেঝেতে কি পরিমাণ টাইলস খরচ আসবে। আর জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পরবর্তী ভিডিওটি আপনি যেন দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। ষোলো বারো ফিট বাই ষোলো ফিট একটা ঘরের মেঝে টোটাল স্কোয়ার ফিট আসবে একশো বিরানব্বই স্কোয়ার ফিট। এতে আপনার ষোলো বাই ষোলো সাইজের টাইলস আসবে একশো নয় পিস, আর চব্বিশ বাই চব্বিশ যেটা সেটা আসবে আটচল্লিশ পিস। তাহলে বারো ফিট বাই ষোলো ফিট একটা ঘরের মেঝে কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে স্কার্টিং। স্কার্টিংয়ের ক্ষেত্রে যদি মনে করেন আমি আট ইঞ্চি হাইট করে আট বাই বারো সাইজের টাইলস দিব, তাহলে লাগবে পঞ্চান্ন পিস। আর যদি মনে করেন আমি বারো ইঞ্চি হাইট করব, তাহলে আট বারো সাইজের টাইলস আসবে তিরাশি পিস। আর যদি মনে করেন আমি ফ্লোরে লাগালাম ষোলো বাই ষোলো, সেটাই আমি আট ইঞ্চি হাইটে স্কার্টিং করব, সেই ক্ষেত্রে আপনার ওয়া স্কার্টিং এবং ফ্লোর দুইটা মিলে একশো তিরিশ পিস নিলে আপনার স্কার্টিং এবং ফ্লোর দুইটাই কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনি চব্বিশ বাই চব্বিশ সাইজের নেন তাহলে স্কার্টিং ছয় ইঞ্চি হিসাবে আর ফ্লোর দুইটা মিলে আপনার বাষট্টি পিস, তাহলে স্কার্টিং এবং ফ্লোর দুইটাই কমপ্লিট হয়ে যাবে। এ হলো আপনার বারো ফিট বাই ষোলো ফিট একটা ঘরের মেঝের হিসাব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।